বাবা মেয়ের রুমে গেল। তো ওই সময় মেয়ে মোবাইলে কথা বলতেছিল। তো হঠাৎ তার বাবাকে দেখে চমকে ওঠে। বাবা কিছুটা আঁচ করতে পারে, সে কিছুটা বুঝতে পারে আর কি। তো মেয়েকে বলল, বাবা চলো, আমার মেয়ে চলো আমরা একটু ঘুরে আসি। তো সাথে একটা লাঠি নিয়ে গেছে। তো যেতে যেতে আম গাছের নিচে গেল। গিয়ে বলল, বাবা তুমি এই লাঠিটা দিয়ে আম গাছ থেকে এই আমগুলো পেড়ে ফেলো। তখন মেয়েটা মেয়েটা তার বাবার দিকে তাকিয়ে বলল, না বাবা আমি পারতে পারবো না। তখন বাবা বলল, না তোমাকে পারতে হবে, আমগুলো পেড়ে ফেলো, আমগুলো আমরা পেড়ে ফেলবো। তখন মেয়ে বলল, না বাবা আমগুলো তো ছোট, এই আমগুলো পাড়া ঠিক হবে না, উচিত নয়, এগুলো যখন বড় হবে তখন খেতে স্বাদ, পাকলে আরও বেশি স্বাদ। তখন ওই মেয়ের বাবা বলল, চলো তাহলে আমরা বাসায় যাই। বাসায় গিয়ে মেয়ের সাথে আবার কথা বলতেছেন। তখন বাবা বলল যে, শোনো আমার মেয়ে, তোমাকে আমি গাছের আম পাড়তে বললাম, তুমি পারলে না, তুমি বললা ছোট, আবার বললা এগুলো এখন পারা যাবে না, বড় হলে স্বাদ লাগবে, আবার যখন এই আমগুলো পেকে যাবে তখন আরও বেশি স্বাদ। তো তখন তার বাবা মেয়েকে বলল, শোনো তাহলে আমি তোমাদের মেয়েদের সম্পর্কে একটা কথা বলি, শুধু মেয়েই না, এখানে ছেলেও হতে পারে। তখন বলল, তোমার বয়স এখন কম, তোমার জ্ঞান বুদ্ধি ভার, তোমার চাক্ষুষতা সকল কিছুই এখন অনেক ঘাটতি রয়েছে, তোমার বয়স কম, তুমি এখনো ছোট, এই বয়সে রাস্তাঘাটে চলাফেরা, আসা যাওয়া, কোনো ছেলের সাথে কথা বলা। তখন মেয়ে বলল, বাবা বাবা ঠিক আছে, তোমার আর বলতে হবে না, আমি সম্পূর্ণ বুঝে ফেলছি।
সর্বপ্রথম হচ্ছে তুমি আমগুলো দ্বারা আমাকে বুঝাইছো, আমি এখনও ছোট বাবা, আমার আর বলতে হবে না, আমি সম্পূর্ণ বুঝে ফেলছি। আমি তোমার কাছে ওয়াদা করলাম বাবা, আমি জীবনও কখনো কোনো ছেলের সাথে কথা বলবো না, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ। তো এই কথা শুনে তখন ওই মেয়ের বাবা বলল, ধন্যবাদ আমার মেয়ে, আমি তোমার মুখ থেকে এই কথাটাই শুনতে চেয়েছিলাম। আর তুমি যদি এই ওয়াদার উপরে মজবুত হয়ে, শক্ত হয়ে তোমার পড়াশোনা শেষ করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর এভাবে যদি কোনো মেয়ে, কোনো ছাত্রী, কোনো ছাত্র তার দিন যাপন করতে পারে, পড়াশোনা করতে পারে, তাহলে তার বাবা, তার মা, তার ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তার দ্বারা কখনো কেউ কোনোভাবে কোনো কষ্ট পাবে না। কেউ বলবে না যে এই মেয়েটা খারাপ, কেউ বলবে না যে এই ছেলেটা খারাপ। যখন বাবা মায়ের কানে আসবে যে এই ছেলেটা, এই মেয়েটা অনেক ভালো, তখন মা বাবা গর্বে নিজে আত্মহারা হয়ে যায় যে না, আমি আমার একজন সুসন্তান পেয়েছি, সুন্দর একটা মেয়ে পেয়েছি, সুন্দর একটা ছেলে পেয়েছি। এই যে একটা অনুভব, এই যে একটা তৃপ্তি মা বাবার, এটাই উত্তম।